Hello guys, welcome back to my new blog Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ। তো তোমরা সাথে থাকো, আমি রাস্তায় আছি অন the ওয়েতে। তো তোমরা সাথে থাকো, আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ব্লগটা স্টার্ট করছি এখন থেকে। তো বাড়ি যাবো, বাড়ি গিয়ে আবার কথা হবে। তো চলো। তো বন্ধুরা, বাড়িতে তো চলে এসেছি। তো রান্নাঘরে আছি, তোমরা সকলেই দেখতে পাচ্ছ। আর রান্নাঘরে কি করছি না করছি, সকাল থেকে অনেক কাজ করছি, কিন্তু আমি তোমাদের কাছে শেয়ার করার সময় বা সুযোগ পেলাম না। তো ক্যামেরাটা অন করতে হবে, অন করতেও পারিনি, তাড়াহুড়ো করে কাজ করেছি। আর এবার দেখো আমি একটুখানি সুস্থ মানে বোধ করছি, মানে একটু রিলিফ হয়েছে, কাজগুলো কমপ্লিট হয়েছে কিছুটা। তো চলো তোমাদের সাথে একদম রেডিটা শেয়ার করি, চলো। তো এই দেখো, এদিকে প্রেসারে সিটি দেওয়া হচ্ছে ঢ্যাঁড়সগুলো, আর এখানে নিউটেলা হয়ে গেছে। দেখো নিউটেলাটা করে জাস্ট নামালাম। নিরামিষই করেছি কারণ আজ শনিবার। আর এই কৌটোটায় ঢালবো। এই হচ্ছে নিউটেলা হয়ে গেছে, আর ঢ্যাঁড়স সেদ্ধ, আর কিছু আজকে হবে না। দেখো এই ভাতটা নিয়ে নিয়েছি, এটা ব্রেকফাস্টের ভাত, মাইক্রোওভেনে গরম করে নিয়েছি। আর এদিকে চাউমিনটা করে রেখেছি মায়ের জন্য, মা আলু ভাত এটা করে রেখেছে আমার জন্য। আচ্ছা, কারণ আজকে মায়ের নিরামিষ যেহেতু উপোস আছে, যার জন্য। আর কি কি করেছে দেখো, এই দেখো আমি বাজার গেছিলাম, সেই সময় মা ঢ্যাঁড়সের তরকারিটা করে নিয়েছে। এইগুলো করা হয়ে গেছে, এগুলো বন্ধ করি দাঁড়াও ঢাকনা দিয়ে, তারপর তোমাদের সাথে আরও কথা বলবো। আর এদিকে হচ্ছে পটল শাঁখা। পটল শাঁখা বলতে আমার তেলটা একদম চলছে না, রেস্ট্রিকশান আছে, যার জন্য পটলটা মা এটা কারচুপি করেছে যে জল দিয়ে একটুখানি নরম করবো, সিমে করে করে গ্যাসটা নরম করছে। আর এদিকে পেঁয়াজ কুচোনো আছে, পেঁয়াজ কুচো লঙ্কা পোড়া দিয়ে মাখবে, আর সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দেবে, পোড়া তেলটা দেবে না। তো সেইটাই করে নেবো। আর মাছের টক রয়েছে, তো ওইটা ইলিশ মাছের টক খাবো। এই হচ্ছে আমার রান্না হয়ে গেল কমপ্লিট। আমি এবার ব্রেকফাস্ট করব। এখন টাইম হচ্ছে 12টা 10, 12টা 10 আমি এখন ব্রেকফাস্ট করবো। কিছু করার নেই, সকাল থেকে উঠে এই যুদ্ধ চলে। তো এখন একটু ফ্রি হলাম, এবার মাথায় তেল দিয়ে দিয়েছি, শ্যাম্পু করব, আর এখন ব্রেকফাস্ট করব। তো চলো সাথে থাকো, যতটা পারবো শেয়ার করবো। তো ব্রেকফাস্ট হয়ে গেছে বন্ধুরা, একটুখানি বসলাম, রেস্ট নিলাম। সেই 4টে 15-20-তে উঠেছি, তখন থেকে চলছে। তার মধ্যে বাজারও গেছি, বাজার যাওয়ার কথা ছিল না, কিন্তু যেহেতু কালকে যাব না, আগামীকাল আমার কিছু কাজ আছে, সকালের দিকে বেরোনো সম্ভব না, যার জন্য এখন মানে আজকে গেলাম আর কি। আর মাও গঙ্গা জল আনলো। গঙ্গাটা যেহেতু আমাদের কাছাকাছি, খুব একটা প্রবলেম হয় না, তাও মায়ের হাঁটার সমস্যা, অটো করে যায়। আর সামনেই আমাদের লক্ষ্মী পুজো, সামনেই আমাদের লক্ষ্মী পুজো, যার জন্য একটু তাড়াহুড়ো আর কি।
এই যে প্রবলেমটা হওয়ার পর থেকে আমার ফিজিক্যালি একটু প্রবলেম হয় কি, অনেকক্ষণ কথা বলতে পারি না, একটু মানে হাঁপানি টাইপের হয়ে যায়। আর শ্বাসকষ্ট না, কিন্তু এটা হাঁপানি টাইপেরই হয়। আর ধরো অনেকক্ষণ ধরে আগে যেমন কনস্ট্যান্ট কথা বলে যেতাম, সেটা এখন আর হয় না, সম্ভব হয় না আর কি। তারপর একসঙ্গে অনেকটা কাজ করতে পারি না, একটুখানি কাজ করে বসে পড়তে হয়, তারপরে আবার কাজ করি। যাই হোক, আর তোমরা আমার একটা শর্ট ভিডিও দেখে থাকবে, এখানে না, এটা হচ্ছে ইনস্টাগ্রামে দিয়ে কদিন পরেই দেখবে যে ভিডিও করার পরে আমার একটু ফিজিক্যালি সমস্যা হয়েছিল। আর ভিডিওগুলো ছিল ডান্স ভিডিও, ডান্স ভিডিওটা করার পর আমার শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো। তো তখন ওই ভিডিওটা করেছিলাম আমি, তোমরা দেখে থাকবে ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজে। এখানে দিচ্ছি, এখানে যেহেতু কমেডি ভিডিও দিই, তো এখানে মিউজিক ভিডিও দিইনি, তো সেটাই হয় আর কি। ভিডিও করার পরে ম্যাক্সিমাম টাইমেই শরীর খারাপ হয়, তো একবারই তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু এটা বারংবারই হচ্ছে। তো জানি না কতটা কি কিওর হব না হব, ওপরওয়ালার ইচ্ছা। আর তোমাদের ভালোবাসা তো বটেই, তোমাদের ভালোবাসা থাকলে নিশ্চয়ই আমি ভিডিও কন্টিনিউ করতে পারবো। এটা তো ভেবেছিলাম যখন আমি রিপোর্টটা পেয়েছিলাম, তো ভেবেছিলাম যে আমি আর হয়তো ভিডিও করতে পারবো না বা কিছু, কিন্তু আস্তে ডান্স ভিডিও তো বন্ধই করে দিয়েছিলাম। তোমরা দেখে থাকবে, যারা ইনস্টাগ্রামে আছো দেখে থাকবে যে কদিন আমি একটু হালকা করে দিয়েছিলাম, ভিডিও কম দিতাম, ইনস্টাগ্রামে টাইম মতন তো দিতামই না, কম দিতাম। তো আবার মোটামুটি শুরু করেছি টাইমলি দেওয়ার, আর ডান্স ভিডিও করছি ওপরওয়ালাকে ডেকে, কারণ আমার যা মানে যেটা জার্কিং, যেটা গাড়িতে বলো বাম্পার ক্রস করা, এগুলো দুমদাম ওগুলো চলবে না, তারপরে হেভি ওয়েট নেওয়া যাবে না, এই ব্যাপারগুলো আছে। আর কি প্রবলেম অনেকেই জিজ্ঞেস করেছো লাইভেও এসে যে তোমার কি প্রবলেম, প্রবলেমটা কি হয়েছে, তোমার শরীর কেমন আছে এখন, অনেকে জিজ্ঞেস করতে চাও। হ্যাঁ, আমার শরীর মোটামুটি আছে, খুব ভালো বলবো না, খুব খারাপও বলবো না, প্রচুর রেস্ট্রিকশানে আছি। এমন রেস্ট্রিকশান অনেকে হয়তো শুনেও অবাক হবে যে দিদি তুমি কি করে আছো এতটা রেস্ট্রিকশান। তো যাই হোক, সেটা ওপরওয়ালার ইচ্ছাতে, কারণ অনেক কিছুর ওপর রেস্ট্রিকশান হয়ে গেছে, আগের মতন আর নর্মাল লাইফ আমি লিড করতে পারি না, ঠিক আছে। সেই জন্য অনেক সময় দেখে মানে কি বলবো, লিড করতে পারি না বলে অনেকটাই পারি না, মানে 60% মানে 60% আমার নর্মাল লাইফ লিড হয় না। আর বাকি যেটা 40% সেটা ঠিকঠাক আর কি। তো এইভাবেই চলছে তোমাদের ভালোবাসায়। তোমরা যদি ভালোবাসা দাও তো নিশ্চয়ই আমি এইভাবে এগিয়ে যেতে পারবো। আর আমার যেটার জন্য আমি অসুস্থ, তো সেইটাও সেরে যাবে। তো আমার কি প্রবলেম সেটার জন্য তোমাদের যেতে হবে 2 মাস আগের যে ব্লগ, সেই ব্লগে জুন মাসে আমি ব্লগ ছেড়েছি, ব্লগ আপলোড করেছি। তো সেই সময় তোমাদের যেতে হবে যে আমার আসলে কী প্রবলেম। আমি কিন্তু ডাক্তারি টেস্ট পুরো প্রুফ নিয়ে আমি রিপোর্টটা দেখিয়েছি তোমাদের, ডায়াগনস্টিক সেন্টার থেকে রিপোর্ট এনে রিপোর্টটা পুরোটাই দেখানো হয়েছে, তো তোমরা দেখে থাকবে, বলেওছি। হ্যাঁ, যাই হোক, এই হচ্ছে কথা ছিল। আর শারীরিক কন্ডিশনটাও জানালাম যে আমি মোটামুটি আছি, সবই করছি কিন্তু কন্ট্রোলে, বা একটু ভয়ে, বুকের মধ্যে ভয় আছে যে কিছু যাতে না হয় বা কিছু। আর দূরে কোথাও এমনি যাই না, তো দূরে কোথাও যাচ্ছি না, গেলেও সাথে মেডিসিন নেওয়া বা এরকম কিছু করে যাচ্ছি। এই হচ্ছে, এইভাবে আমার জীবনটা কাটছে। অত রঙিন লাইফ নয়। যারা উল্টো পাল্টা কমেন্ট করো, মাঝে মধ্যে লাইভে এসে বেশি করো আমি দেখেছি, তাদের এত উৎসাহিত হওয়ার কোনো কারণ নেই, মজা নেওয়ার কোনো কারণ নেই। তো কষ্ট করে যাচ্ছি, ফলাফল দেবে ওপরওয়ালা, আর তোমাদের ভালোবাসা যদি থাকে তবে। যাই হোক, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি, যাব চান করতে। তো দেখেছো আমি কথা বলতে বলতে আমি কতটা হাঁপাচ্ছি, মানে একভাবে কনস্ট্যান্ট কথা বলতে পারি না, তাও বসে আছি আমি। আর ব্লগটা শেষ করছি, তোমাদের ভালোবাসা অবশ্যই থাকবে, আমি জানি তোমরা পাশে থাকবে। আর যারা নতুন বন্ধু আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমি ভিডিওর প্রথমেও বলি, ভিডিও শেষেও বলছি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, অনেক ভালোবাসা দিও। চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।